আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মুন্সিগঞ্জ জেলা কার্যালয়ের পক্ষ থেকে আমরা এখন এসেছি সিরাজদিখানের দানিয়াপাড়া এলাকার শবনম কোল্ড স্টোরেজে অভিযান পরিচালনা করতে। এখানে বিপুল পরিমাণ আলু মজুদ আছে। এই আলুগুলা বাজারে সরবরাহের জন্য কোল্ড স্টোরেজ থেকে বের করা হয়েছে। আমরা এখন দেখব যে কোল্ড স্টোরেজে আলুর মজুদ কি পরিমাণ আছে।
এলগা এলগা বীজ এগুলো প্রথম হয় আপনার হয়েছিল গজারিয়া, গজারিয়া শহরে প্রথম এলগা বীজ হয়েছিল।
এই কোল্ড স্টোরেজে এখনো পঁচিশ হাজার বস্তা আলু মজুদ রয়েছে।
স্যার আর আমি একবারে উপরে উঠছিলাম, ঠান্ডা তিন মিনিট থাকা যাবে। স্যার আমি একবার উপরে উঠছিলাম, তিন মিনিট থাকা যাবে।
যারা আলু এখানে মজুদ করেছেন আমরা তাদের প্রতি নির্দেশনা দিয়েছি যে তারা যেন টর্চ নিয়ে আসেন। তাদের তাদের প্রতি আমাদের নির্দেশনা যে আমার হাতে দেন,
এখানে কিছুটা ঠান্ডা পড়ে
তাদের প্রতি আমাদের নির্দেশনা যে তারা যেন দ্রুত সরকার নির্ধারিত মূল্যে
দুধ রাখছে
আপনার মানে এটা ফ্রিজ।
আলু বাজারে সরবরাহ করেন।
যেগুলো চাই চাই আলু সব চার মানে বীজ
ককশিট
জি, ওই দূরে কাইটা ফেলাইছি।
এখানে হাজার হাজার বস্তা আলু মজুদ আছে, তাই বাজারে আলুর সংকট করার কোনো কারণ নেই, অযৌক্তিক বিষয়টি। আলু ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে বাজারে সরবরাহ করলেই আলুর দাম ভোক্তাদের নিয়ন্ত্রণে চলে আসবে।
এটার নিচে একটু ফাঁকা আছে দেখে।
ফুলো।